হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দুলখ মাধবীলতা, বাতাসে দুলখ মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। স্বচ্ছ তো স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। স্বচ্ছ তো স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। স্বচ্ছ তো স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। তোমার নামের দুরুত জপে, তোমার নামের দুরুত জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দুলখ মাধবীলতা, বাতাসে দুলখ মাধবীলতা, তুমি আমার কবিতা। হিমের পরশ সুহাসিনী তুমি নীল মালতীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা। হিমের পরশে সুহাসিনী তুমি নীল মালতীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা। হিমের পরশ সুহাসিনী তুমি নীল মালতীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা। তোমার নামের দুরুত জপে, তোমার নামের দুরুত জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দুলখ মাধবীলতা, বাতাসে দুলখ মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা।